কুরবানি, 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 কুরবানি।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুলতানপুর ও নবীন কৃষ্ণপুর হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক। বছর ঘুরে আবারও আমাদের মাঝে আনন্দের বার্তা নিয়ে ফিরে এলো ঈদুল আজহা। আগামীকাল সকাল 8টার সময় সুলতানপুর ও নবীন কৃষ্ণপুর যৌথ ঈদগাহ ময়দানে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হইবে। আগামীকাল সকাল 8টার সময় সুলতানপুর ও নবীন কৃষ্ণপুর যৌথ ঈদগাহ ময়দানে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হইবে। উক্ত ঈদুল আজহার নামাজে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে শরিক হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করা হচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, নির্ধারিত টাইমের পর কেউ জামাতে শরিক হতে না পারলে কর্তৃপক্ষ দায়ী থাকিবে না।
এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি।